চিত্র থেকে মিশিয়ে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আগামী দিনে ইসরায়েল তথা ইসলামকে রক্ষার ক্ষেত্রে, মুসলিমকে রক্ষার ক্ষেত্রে, মুসলিমদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে যে ডাকি আসুক, যেই কর্মসূচি আসুক, প্রয়োজন বোধে আমরা শহীদ হব, কিন্তু বাতিলকে এক ইঞ্চি ছাড় দিব না ইনশাআল্লাহ।
আমরা আজকের এই প্রতিবাদ মিছিল থেকে বিশ্ব নেতাদেরকে বলতে চাই, অবিলম্বে ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করতে হবে, না হলে এর দাবানল পৃথিবী দাউ দাউ করে জ্বলবে। আগামী দিনে এই গণহত্যা বন্ধের মিছিলে সকলকে অংশগ্রহণের উদ্যত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ।
জনপদ থেকে বের করে নাও। এই জন্য প্রিয় দিনী ভাই সব, আজকে ওই ফিলিস্তিনের মানুষরা, আজকে শিশু সন্তানেরা, আমাদের মায়েরা, বৃদ্ধ মানুষেরা আত্মনাদ করে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে আল্লাহ, তুমি আমাদেরকে এই জালিম ওই ইসরায়েলের কাছ থেকে আমাদের আমাদেরকে বাঁচাও। আজকে আমরা সারা পৃথিবীতে অনেক মুসলমান, একশো কোটি, একশো চল্লিশ কোটির মতো আমি সেদিন ফেসবুকে দেখেছি। আজকে আমরা এত মুসলমান থাকা সত্ত্বেও আমাদের মুসলমানদেরকে আজকে ওই ইসরায়েল বাহিনী, তাদেরকে ওই আমেরিকার চক্রান্তে, ইহুদিবাদী গোষ্ঠী, ওই খ্রিস্টানের চক্রান্ত মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের মুসলমানদেরকে আজকে ফিলিস্তিনে আজকে নিধন করছে। আমাদের মুসলমানের সকলেরই একটি সিদ্ধান্ত গ্রহণ করব, আজ থেকে আমাদের কাছে যখন কেন্দ্র থেকে ডাক আসবে ওই ইসরায়েলের বিরুদ্ধে যে এক এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ওই বাতিলের সাথে কোনো আপোষ হবে না। আমরা আমাদের জান মাল ইজ্জত আবরু দিয়ে ওই ইহুদিবাদীর বিরুদ্ধে আগামী দিনে আমাদের ওই ডাকের সাড়া দিয়ে আমরা সংগ্রাম চালিয়ে ওই ইহুদিকে, ওই ওই ইহুদি ইসরায়েলে যতক্ষণ পর্যন্ত পতন হয় নাই ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর।